আমার কয়সর ভাই একজন সাদা মনের মানুষ, এই গ্রামের কৃতি সন্তান, যুক্তরাজ্য প্রবাসী দানশীল ব্যক্তি শিক্ষা
বালাগঞ্জে পূর্ব পৈলনপুর জাতীয়তাবাদী যুব উন্নয়ন সংস্থা খাদ্য সামগ্রী বিতরণ।
আমুল ভাইয়ের অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে, কঠোর প্রচেষ্টার মাধ্যমে তাদের উদ্যোগে সহ আরও আছেন আমাদের আলমগীর ভাই সহ প্রবাসী নেতৃবৃন্দ, যাদের অর্থায়নে আমরা আজকের এই এই
হেলাল আহমদ বালাগঞ্জ প্রতিনিধির পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সিলেট জেলার বালাগঞ্জ উপজেলার এক নম্বর পূর্ব পৈলনপুর জাতীয়তাবাদী যুব উন্নয়ন সংস্থার পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রথম ধাপে তিন চার পাঁচ ছয় নম্বর ওয়ার্ড দরিদ্র ও স্বল্প আয়ের মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে।
রমজান উপলক্ষে আমরা ইফতার সামগ্রী বিতরণ করতে পারতেছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী সকল দাতা দাতা সদস্যদের প্রতি এবং আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের যুব উন্নয়ন সংস্থার উপদেষ্টা মণ্ডলীর প্রতি।
শুক্রবার সাতই মার্চ জাতীয়তাবাদী যুব উন্নয়ন সংস্থা কার্যালয়ে
আমাদের
আসসালামু আলাইকুম।
অসহায় ও দুস্থ পরিবারের মধ্যে চাল, ডাল, তেল, ছোলা, লবণ, সেমাই, পেঁয়াজ, আলু সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।
এখানে এলাকার নয়টি ওয়ার্ডের, সম্ভবত নয়টি ওয়ার্ডের মধ্যে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থার উপদেষ্টা যুক্তরাষ্ট্র প্রবাসী বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক বিএনপির নেতা কয়সর মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থার উপদেষ্টা ফ্রান্স প্রবাসী বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক বিএনপির নেতা নিয়ামুল ইসলাম, বালাগঞ্জ উপজেলা ও যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজান আহমেদ। বক্তব্য রাখেন বালাগঞ্জ পূর্ব পৈলনপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম আহমদ, যুবদল নেতা পারভেজ মিয়া, যুবদল নেতা সালেক মিয়া, যুবদল নেতা আফাজ উদ্দিন, বালাগঞ্জ প্রেস ক্লাবের সহ
একজন সাদা মনের মানুষ, এই গ্রামের কৃতি সন্তান, যুক্তরাজ্য প্রবাসী দানশীল ব্যক্তি শিক্ষা।
আমুল ভাইয়ের অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে, কঠোর প্রচেষ্টার মাধ্যমে তাদের উদ্যোগে সহ আরও আছেন আমাদের আলমগীর ভাই সহ প্রবাসী নেতৃবৃন্দ, যাদের অর্থায়নে আমরা আজকের এই এই
সাধারণ সম্পাদক হেলাল আহমদ সহ পূর্ব পৈলনপুর জাতীয়তাবাদী যুব উন্নয়ন সংস্থা সদস্য ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
রমজান উপলক্ষে আমরা ইফতার সামগ্রী বিতরণ করতে পারতেছি।
শুভেচ্ছা বক্তৃতাকালে বালাগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজান আহমদ বলেন, পবিত্র মাহে রমজান উপলক্ষে জাতীয়তাবাদী যুব উন্নয়ন সংস্থার পক্ষ থেকে এই মানবিক উদ্যোগ নেওয়া
আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী সকল দাতা দাতা সদস্যদের প্রতি এবং আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের যুব উন্নয়ন সংস্থার উপদেষ্টা মণ্ডলীর প্রতি। আমাদের।
আসসালামু আলাইকুম।
হয়েছে। সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব এবং এই কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
এখানে এলাকার নয়টি ওয়ার্ডের, সম্ভবত নয়টি ওয়ার্ডের মধ্যে।
অনুষ্ঠানে অসহায় ও দরিদ্রদের পাশে দাঁড়ানোর জন্য সংস্থার উপদেষ্টা ফ্রান্স প্রবাসী বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক বিএনপির নেতা নিয়ামুল ইসলাম বলেন, কৃতজ্ঞতা প্রকাশ করেন উপস্থিত ব্যক্তিবর্গ। তারা আশা প্রকাশ করেন ভবিষ্যতেও তিনি সমাজের কল্যাণে এ ধরনের কার্যক্রম চালিয়ে যাবেন। News desk, Erina Roy, report seventy one.